আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি গাউন বোরকা শেয়ার করব। আপনারা অনেকে গাউন বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যারা প্রিন্টের মধ্যে লেটেস্ট ডিজাইনের অনেক বড় ঘেরের গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, একদম বিশাল ঘেরের মধ্যে আমাদের এই প্রিন্টের বোরকাগুলি থাকবে, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন। আমাদের এই প্রত্যেকটি বোরকা থাকবে, প্রত্যেকটি বোরকায় সুন্দর ভাইরাল দুবাই লেসগুলো বসানো থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং বুকের কাছে কিন্তু সুন্দর একটি কুচি দেওয়া রয়েছে। চারটা কুচির জন্য কিন্তু খুবই সুন্দর লাগে, হালকা সেলাই কুচি। এবং এই বোরকাটির গলাটিও কিন্তু অসাধারণ একটি ভি কাটিং গলা থাকবে। এবং এই বোরকাটির হাতার শোল্ডারে যে একটি সেলাই দেওয়া থাকবে, সেলাইটি কোনাচে হওয়ার কারণে কিন্তু যে কোনো কারো পরনে একদম ফিটিং হয়ে যায়, বডির সাথে সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে যায়। এবং এই বোরকাটির হাতার যে স্লিপটি থাকবে, স্লিপটিও একদম অসাধারণ স্লিপ থাকবে। আপনারা অনেকে এই যে বড় হাতার স্লিপ পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের অনেক বড় ঘেরের গাউন বোরকা পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে এই গাউন বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই গাউন বোরকাটির সাথে সুন্দর বড় সাইজের একটি ম্যাচিং হিজাব থাকবে। আপনারা পরি গাউন বোরকা অনেকে পছন্দ করেন, তাদের জন্য বেশ চয়েসফুল আমাদের প্রত্যেকটি কালার। বোরকাটির হিজাবটির সাথে সুন্দর বোরকার কাজের লেস দেওয়া থাকবে। আমাদের এই গাউন বোরকাটির অনেকগুলি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব, সাদার মধ্যে ব্লু কালার, আপনাদের অনেকেরই পছন্দের কালার। যাদের সাদার মধ্যে এই ব্লু কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্লু কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, যারা বড় ঘেরের মধ্যে গাউন বোরকা পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি বোরকার প্রিন্ট, প্রত্যেকটি বোরকার তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। খুবই সুন্দর প্রত্যেকটি বোরকার হাতার স্লিপ। যারা বড় ঘেরের মধ্যে আনকমন মাইক স্টাইলের হাতার বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে, আপনাদের অনেকেরই পছন্দের হাতা। প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে ম্যাচিং। নেক্সট আমরা এই বোরকাটির আরো একটি সুন্দর কালার শেয়ার করব। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্টক সীমিত থাকবে, সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে বাকি কালারগুলি খুলে দেখাতে না হয়। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটির আরো একটি সুন্দর কালার শেয়ার করব।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আপনাদের অনেকের পছন্দের কালার। যাদের ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট পছন্দ তারা আমাদের থেকে এই ছোট প্রিন্টের এই ব্ল্যাক বোরকাটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার আনকমন এবং লেটেস্ট ডিজাইনের যে প্রিন্ট রয়েছে মার্কেটে সেই প্রিন্টের বোরকাগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা আমাদের সাপোর্ট করতে চান তারা আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। লাইট কালার যাদের পছন্দ তারা আমাদের থেকে এই লাইট কালারটি নিতে পারেন। একদম নতুন ডিজাইনের প্রত্যেকটি প্রিন্ট থাকবে, অসাধারণ অসাধারণ প্রিন্ট। সবগুলোর ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। ভিডিওতে আপনারা যেভাবে দেখছেন সেম পাবেন। আপনারা বিগত দিনে আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনছেন তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। আমরা ভিডিওতে যেভাবে দেখাই সেম টু সেম প্রোডাক্ট পাবেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি আরো একটি সুন্দর চয়েসফুল কালার আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ প্রত্যেকটি কালার, এই কালারটি যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ডিজাইন। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি এক হাজার চারশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অনেক বড় ঘেরের গাউন বোরকা যাদের পছন্দ তাদের জন্য বেস্ট চয়েসফুল হবে আমাদের এই কালেকশনটি। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।